টাকা।
চাওয়া দাম 3000।
জি ভাই, জি ভাই,
ইমরান ভাই শুরুতেই কম সম কত হলে উরি বাবা, আরে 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 এর কি রে ভাই, মাথা করে ভাই,
মাথা ছাড়া ভাই, ভাই ম্যানেজ করার লাগে এগুলা।
কষ্ট করে ম্যানেজ করা লাগে তাই না?
জি ভাই, নাই মাথা নাই, দেখেন ভাই,
কত টাকা চাইতেছেন জোড়া? তা নাই রে ভাই, একেবারে মাথা নাই মাশাআল্লাহ, এত সুন্দর ভাই জেডি স্প্রিং টপ কোয়ালিটির মধ্যে। চাইতেছেন জোড়াটা মাদি দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
মাঝে ডিম দিয়ে দিব ভাই, দু একদিন সময় লাগবো।
ভাইয়ের কাছে কিন্তু আরো এক জোড়া ছিল, ওটা কিন্তু সেল হয়ে গেছে। এটা কিন্তু আরো একটা জোড়া দেখছেন পুরা মনে, তাই না ভাই?
জি ভাই, চা দাম 3000 টাকা ভাই,
কত টাকা চাইতেছেন জোড়াটা? চাওয়া দাম 3000।
সব দিক দিয়ে ভাই
সব দিক দিয়ে পারফেক্ট আছে, খুবই সুন্দর একটা জোড়া ভাই। যদি একদম দুইটা জমানো ডিম সহ ইনশাআল্লাহ।
একদম ভাই, জমানো দুটো ডিম আছে।
আচ্ছা ইমরান ভাই কত হলে সেল করবেন?
3500 দেন।
সুন্দর একটা জোড়া আফসান গিরিজেল, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ডিম ভাই
জি ভাই, জি ভাই, এগুলো বাচ্চা বাচ্চা খাওয়া ময়লা করে লাগছে দেন না।
একটা জোড়া মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন?
যাওয়া দাম ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, আজকে সেল করবেন
একদম আজকের জন্য 1500 টাকা ভাই।
মাত্র। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো থাকবে একেবারে আগুন বরাবর কালেকশন, মানে হট কালেকশন দর্শক দেখতেই পাইতেছেন, একেবারে চমৎকার চমৎকার কালেকশন। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে খামার ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে অবশ্যই বাংলাদেশ 64টা জেলায় ডিম বাচ্চা সহ ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারে। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো চলেন বেশি কথা না বলে সরাসরি কথা বলে খামারি ইমরান ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। মনটা আজ ফুরফুরা তাই না ভাই?
জি ভাই,
নতুন অতিথি তো, যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন ভাইয়ের জন্য। তো ভাই আজকে কালেকশন কেমন থাকবো?
মোটামুটি আছে ভাই, অল্প কিছু আছে, দৌড়ে দৌড়ে করছিলাম বাসার ঝামেলার কারণে ভাই, অল্প কিছু আছে, কোয়ালিটি ফুল আছে ভাই।
যাক আচ্ছা আচ্ছা, যাক দামটা কেমন দিবেন?
দাম তো ভাই কোয়ালিটি বুঝে দাম ভাই, ভালো জিনিসে ভালো দাম, খারাপ জিনিসে খারাপ দাম ভাই।
কোয়ালিটি বুঝে দাম। কেউ তো অবশ্যই কেউ তো আসতেছে ইমরান ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur. Mobile number 01626612643।
আচ্ছা এটাই ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করে একটা দিই।
জি জি ভাই,
অবশ্যই দর্শক যদি কারো আসার মন চায় আইসা দেখা মন খুলে নিয়ে যাবেন নাকি ইনশাআল্লাহ।
জি ভাই, দেখে নিলে আরো ভালো ভাই, আর কিছু বলার না ভাই, ইনশাল্লাহ ভাই।
তেমন আর কিছু বলার আছে? তো চলেন কালেকশন দেখাই নাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, মন করুন আল্লাহর নামে শুরু করলাম। দেখতেই পাচ্ছেন ভাই কোয়ালিটি কালার মাশাআল্লাহ, ওরে বাপ রে বাপ, একেবারে পাঙ্খা কবুতরের পাঙ্খা ডাক, একেবারে দেখার মতো একজোড়া শাপলা দেখা যায় ইমরান ভাই, একেবারে ভাই খুবই সুন্দর একটা জোড়া দেখছেন, নর মাদি সেম টু সেম কালারের মধ্যে শাপলা লেখা তাই না?
জি ভাই, জি ভাই, দুটা টোটাল গলা কষের সেই ভাই,
দুটোটাই চুইঠাল মাশাআল্লাহ, দেখছেন দুটোটাই গলা কষা চুইঠাল, দেখার মতো একটা জোড়া। রানিং পেয়ার ইমরান ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, কালার কোয়ালিটি গুলো দেখছেন একেবারে ভাই চমক চমক তাই না?
রানিং বেয়ার।
জি ভাই, চা তো ভাই 3000 টাকা।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? চাওয়া দাম 3000।
জি ভাই, জি ভাই,
ইমরান ভাই শুরুতেই কম সম কত হলে কেমন কি সেল করবেন কত?
2500 দেন ভাই, কালার দেন, কালার দেন, কোনোটা ফাটা ছিঁড়া নাই সব দুটোটাই ভাই
কালার মানে সুন্দর একটা কালার, শাপলা অরিজিনাল শাপলা দেখেন ল্যাঞ্জাটা, হ্যাঁ দুটোটা ল্যাঞ্জা কিন্তু সেম সেম মাশাআল্লাহ। একদম কত হলে সেল করবেন?
2500 টাকা।
2500 একদম মাশাআল্লাহ।
জি ভাই, একদম।
দেখেন কবুতর দেখেন ভাই, দেখলেই মন শান্তি। যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই পছন্দের জিনিস ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর ইমরান ভাই আবার দেখি আরেক জোড়া ভাই ফ্যান্ডেল।
জি ভাই,
আরে ভাই চ, এটা কি? ওরে বাবা, আরে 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 এটা কি রে ভাই, মাথা করে ভাই,
মাথা ছাড়া ভাই।
মাথা তো মানে ফুল জেড স্প্রিং, আবার দুইটাই আবার কি ভাই চুইঠাল।
জি ভাই, জি ভাই,
আরে ভাই কি জিনিসটা ভাই এটা, ওরে ওরে বাবারে। আরে ইমরান ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই,
এত সুন্দর কোয়ালিটি কেমনে কি ভাই ম্যানেজ করেন বুঝলাম না। এক ভাই কষ্ট করে ম্যানেজ করা লাগে তাই না?
কষ্ট করে ভাই ম্যানেজ করার লাগে এগুলা। জি ভাই, চা দাম 3000।
কত টাকা চাইতেছেন জোড়াটা ভাই? চাওয়া দাম 3000, উল্টে পড়ে দিতেছে ভাই, দেখছেন কোয়ালিটি একেবারে মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই কত হলে সেল করবেন?
2500 দেন।
2500 একেবারে একদম কত?
জি ভাই, একদম 2000 আজকের জন্য, 2000 টাকা।
2000 টাকা। খুবই সুন্দর একটা ভাই দেখার মতো, দেখছেন দুইটাই ফুল জেড স্প্রিং এর কষা গলা কাকে বলে দেখছেন, একেবারে ফুল জেড স্প্রিং।
আরো আছে ভাই কষা গলা আরেকটা আছে, এটার চেয়ে স্প্রিং বেশি ওটা।
আরো একটা আছে তাই নাকি?
জি ভাই,
আচ্ছা তাহলে এটা দাম থাকবে মাত্র 2000 টাকা একদম।
2000 টাকা একদম।
আচ্ছা এই সে বাঙালি, আরে ভাই আরে ভাই আরে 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 ভাই অবিশ্বাস্য মাথা নাই রে ভাই, একেবারে মাথা নাই মাশাআল্লাহ।
জি ভাই, কইছিলাম না, মাথা নাই, মাথা নাই, মাথা নাই, মাথা নাই, দেখেন ভাই।
এত সুন্দর ভাই জেডি স্প্রিং টপ কোয়ালিটির মধ্যে, হ্যাঁ একেবারে দেখার মতো একটা জোড়া। আরে ভাই এটা ইয়েলো কালার, ইয়েলো আর ব্ল্যাকে কি জোড়া?
জি ভাই, জোড়া ভাই, বাইঙ্গাও নিতে পারবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ, ভাঙ্গিয়াও নিতে পারবেন যার যেটা পছন্দ হয় নাকি?
এগুলোটা মাদি না, এগুলোটা মাদি
দুটোটাই ইয়েলোটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর।
নয়।
আচ্ছা ইমরান ভাই যে অবস্থা আছে এই অবস্থা জোড়া কত টাকা চাইতেছেন?
জি ভাই, চা দাম তো ভাই 3000 টাকা।
চাওয়া দাম 3000। আজকের ভাই কোয়ালিটিগুলো আছে মাশাআল্লাহ একেবারে দেখার মতো, দেখছেন মাথা ছাড়া বলতে কি একবার টপ কোয়ালিটি অবিশ্বাস্য, সেম টু সেম।
দেন ভাই, দেন দেন, এটাও কম না ভাই, মাদিটাও মাদিটা
ইমরান ভাই কত হলে সেল করবেন জোড়া তাই কোন?
বাইঙ্গা নিলে মাদি 1500,
বাইঙ্গা নিলে মাদি 1500, নর নর 1200, একত্রে জোড়া হিসাবে একদম হ্যাঁ 2500।
নর 1200, একদম 2500 মেরে দেন। জি ভাই,
খুশি আমার দর্শক, খুশি থাকলে খুশি ইনশাল্লাহ। একদমই খুবই সুন্দর 100-100 কোয়ালিটি দর্শক, খুবই সুন্দর একটা জোড়া।
মাল ভাই, মাল দেন,
যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে।
একদম 2000 টাকা ভাই, চলবো।
হ্যাঁ চলবো না মানে দৌড়াইবো ভাই, দৌড়াইবো।
বাইঙ্গা নিলে ভাই মাদি 1500ই,
বাদি 1500, নর 1200 একদম। জোড়া নিলে মাত্র 2000 টাকায় একদম।
1200 একদম 2000।
বাবা কি ডাকে রে ভাই, পাকিস্তানি কি কবুতর একেবারেই কি ডাকা ডাকা, তিন পটি লাল গিয়ার রে ভাই, একেবারে টকটকা লাল, আর কুচ কুচে গেল টেম্পারে মানে ড্যান্সিং মারতে আছে তারা, একবারে জিরাফ গলা রে ভাই।
জি ভাই, তিন পট্টি লাল গা, ওই যে টেম্পারে কি দেন ভাই।
দেখছেন কররা লাল, একেবারে কররা লাল। ইমরান ভাই এই জোড়া কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার ভাই,
আচ্ছা রানিং পেয়ার, ডিম বাচ্চা কর। আজকের জন্য কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
মাঝে ডিম দিয়ে দিব ভাই, দু একদিন সময় লাগবো।
মাদি দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
নরের গেট আপটা দেন,
একেবারে ভাই বিশাল সাইজের নর। কত হলে সেল করবেন ভাই জোড়াটা?
নর্মাল সেম ভাই। চাওয়া দাম ভাই 2500,
চা দাম মাত্র 2500, কম সম 2000 ফাইনাল একদম ইনশাআল্লাহ।
একদম 2000 টাকা ভাই। জি ভাই, ফাইনাল ভাই, একদম ভাই। গিয়ার গুলো দেন, গেট আপ দেন,
গিয়ার কোয়ালিটি কালার 100-তে 100। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই অবশ্যই দাম 2000 ইনশাআল্লাহ।
মাঝে যে ডিমের তো মাঝে লাড়াচাড়া কম করে ভাই। একদম 2000 টাকা ভাই, একদম
মাশাআল্লাহ কি কবুতর দেখাই দিয়েছে ইমরান ভাই দেখেন।
ভাই। চিলা চিলা
এটা চিলার কালারটা কি রে ভাই, হ্যাঁ সেই সুন্দর একটা কালার। ওরে বাবা নরের ডাক কি রে ভাই, আরে চিলা কবুতর এত সুন্দর, এক জোস একটা কালার রে ভাই।
কালারটা দেন ভাই, 100 100 কালার।
ভাইয়ের কাছে কিন্তু আরো এক জোড়া ছিল, ওটা কিন্তু সেল হয়ে গেছে। এটা কিন্তু আরো একটা জোড়া দেখছেন ভাই। এই সমস্ত কবুতর এই কালারে কিন্তু ভাই সচরাচর পাওয়া যায় না, বুঝছেন, খুবই কম পাওয়া যায়।
না ভাই, এই কালারটা চিলা খুব কম ভাই, কালারটা দেন পুরাই
আর আনকমন একটা কালার, তাই না?
আনকমন কালার।
আচ্ছা ইমরান ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
জি ভাই, চা দাম ভাই 2000 টাকা
চাওয়া দাম 2000, কম সম ভাই
একদম আজকের জন্য ভাই 1500 টাকা, 1500।
মাত্র 1500 এই চিলাটা একদম।
জি ভাই, একদম ভাই।
বাবা কি ডাক রে ভাই, ওরে বাবা। ইমরান ভাই আজকের কালে শুনলে কিন্তু ভাই যাই কোন নাই কোন ভাই, একবার আগুন বরাবর।
জি ভাই, আগুন বরাবর চেষ্টা করি ভাই।
ইনশাআল্লাহ সবসময় কিন্তু এরকমই কালেকশন পাবেন যদি আপনারা উৎসাহ এবং ভালোবাসা দিতে থাকেন ইনশাআল্লাহ। তো ইমরান ভাই কিন্তু
আর ওই তো ভাই, ওই যে আমার মেয়ে হয়েছে, হাসপাতাল ছিলাম ভাই,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, মেয়ে মানে কিন্তু ভাই আরো একটা জান্নাত কিন্তু খুলে নিয়েছেন ইনশাআল্লাহ। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
এই জন্য বেশি একটা দৌড়াদৌড়ি করতে পারি না ভাই।
আচ্ছা তো ভাই কিন্তু একেবারে ফুরফুরা মনে, তাই না ভাই?
জি ভাই, চা দাম 3000 টাকা ভাই।
কত টাকা চাইতেছেন জোড়াটা? চাওয়া দাম 3000 টাকায়।
ভাই কোয়ালিটি দেন, সাইজ দেন, এটা বিগ সাইজের ভাই।
অবশ্যই একেবারে বড় সাইজের খুবই সুন্দর একটা জোড়া, একদম কত হলে সেল করবেন ইমরান ভাই?
আজকের জন্য 2500 মেরে দেন ভাই।
2500।
জি ভাই, আর কেমনে কম দেবেন?
কম সম কত হলে সেল করবেন?
কোয়ালিটি দেন, নর দেন, নর মাঝে দুইটাই সেম ভাই, মিলা দেন,
আচ্ছা সেম টু সেম কালারের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া। হাড়িটা সরাইতে দেখা যাচ্ছে ইমরান ভাই দেখেন, হ্যাঁ যদি কারো ভালো লাগে নিতে পারবেন। দাম একদম 2500 টাকায় ফিক্সড, দামাদামির অপশন নাই তো ইনশাআল্লাহ।
দুটি দেন, একদম 2500 ভাই। জি ভাই, আর তো না ভাই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার একেবারে সাদা ধবধবে একটা জোড়া বোম্বাই, একেবারে গোলাপি ঠোঁটের রে ভাই, দেখার মতো একটা জোড়া।
জি ভাই,
ইমরান ভাই আসলেই বলতে গেলে আজকের কালেকশনগুলো ভাই কেমন আছে কোন তো মন থেকে? 100 100।
মোটামুটি ভালো আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। তারপরও বলছে ভাই মোটামুটি আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে নরসিংদীর বোম্বাই বলা হয় তাই না ভাই?
নরসিংদীর বোম্বাই ভাই। জি ভাই,
একেবারে খুবই সুন্দর। আর নিচে তো পাকিস্তানি একটা আছে রে ভাই, হ্যাঁ ইমরান ভাই, এই হোয়াইট নরসিংদীর বোম্বাইটা আজকে কত টাকা চাইতেছেন, কেমন কি?
জি ভাই। চা দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000, চা আছে বাদ দিয়ে এত সুন্দর একটা বোম্বাই ভাই কত হলে সেল করবেন?
2500 দেন, একদম 2000।
2500, 2000 টাকায়?
জি ভাই 2000 ভাই।
আসলে 2000 দিয়ে দিবেন তো?
দেন সাইজটা দেন, লম্বা চূড়া সব দিক দিয়ে ভাই।
সব দিক দিয়ে পারফেক্ট আছে, খুবই সুন্দর একটা জোড়া ভাই। যদি কার ভালো লাগে অবশ্যই স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই এই জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এত সুন্দর কোয়ালিটি বোম্বাই ভাই সহজে আচরে মেলানো যায় না, তাই না ভাই?
জি ভাই
দাম ফিক্সড মাত্র 2000 টাকা।
2000 টাকা ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মিষ্টি কালার সেই একটা ফ্রন্ট শার্টিনের একটা জোড়া হাড়িতে দাঁড়ায় আছে, এটা হচ্ছে নর, দুই দুইটা কিন্তু জমানো ডিম আছে, এই যে দেখেন একদমই জমানো ডিম, এটা হচ্ছে নর, তাই না ইমরান ভাই?
জি ভাই।
এটা নর কবুতর আর এইটা হইতেছে মাদি, দেখেন দুইটাই একত্রে কিন্তু এখন হাড়িতে চলে গেছে। খুবই সুন্দর একটা জোড়া, একদমই কেমন দেখে ভয় পাইছে মানে অনেক।
ক্যামেরাতে ভয় পাইছে ভাই, ওই দেন
দেখেন খুবই সুন্দর কালারটা ভাই, মিষ্টি কালার বলতে একদমই একদমই সুন্দর একটা।
মিষ্টি কালার ভাই। টাই করে ভাই ক্লিয়ার টাই, এই যে।
ট্রাই করি 100% ক্লিয়ার আছে, কোনো প্রকার একটা করে কিন্তু মিসমার্ক নাই।
জি ভাই। না ভাই,
তো ইমরান ভাই জোড়া কত টাকা চাইতেছেন, কেমন কি?
চা দাম 1800 টাকা ভাই।
চাওয়া দাম 1800, কম সম 1600, ফিক্সড 1600 সেল করবেন একদম, দুই দুইটা জমানো ডিম সহ ইনশাআল্লাহ।
1800, একদম 1600। জি ভাই। জি ভাই একদম ভাই, জমানো দুটো ডিম আছে।
দাম থাকবে আজকের জন্য একদম 1800 টাকা। দর্শক দিকার ভালো লাগে 1600, মাশাআল্লাহ অনলি 1600 টাকা এই জোড়াটা একদম।
1600 টাকা ভাই। জি ভাই একদম।
দেখছেন কবুতরের ডাক, মিলিবার, একদমই মিলিবার জার্মান বিউটিমা কবুতর, চোখ শেপগুলো দেখেন একদম লাল চোখের আর খুবই সুন্দর একটা কালার। মিলিবার বিউটিমা কবুতরগুলো কিন্তু সচরাচর খুবই কম, হ্যাঁ ব্ল্যাক ইয়েলো আপনার মনে করেন যে এই হোয়াইট অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এই কালারের বিউটিগুলো কিন্তু খুবই কম, তাই না ইমরান ভাই? এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার?
জি ভাই। ডিম বাচ্চা রানিং করে।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদমই তোতা শেপের বিগ সাইজে দেখেন।
জি ভাই।
হ্যাঁ এটা মাদি, এইটা হচ্ছে নর। কত টাকা চাইতেছেন জোড়াটা?
চা দাম ভাই 4000 টাকা।
চাওয়া দাম 4000।
জি ভাই
আচ্ছা ইমরান ভাই কত হলে সেল করবেন?
3500 দেন, একদম 3000 টাকা ভাই।
3500, একদম কত? 3000, ফাইনাল ফিক্সড 3000 টাকা এই জোড়াটা একদম ইনশাআল্লাহ।
জি ভাই। জি ভাই একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে জার্মান বিউটিমা কবুতর, দাম থাকবে অনলি মাত্র 3000 একদম।
একদম ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সেই একটা আফসান গ্রিজেল, হ্যাঁ লাইট কালারে একদম, এটা নর আর এটাও দিচ্ছে মাদি। সম্ভবত কি বাচ্চা আছে না ডিম আছে ভাই?
ডিম আছে ভাই, এই যে সুস্থ সবল ভাই, সুস্থ সবল কবুতর।
একেবারে দুই দুইটা আর ডিম আছে, হাড়িতে তো ছাড়তেই চায় না। দেখেন এই যে দুটো ডিম একদমই জমে কালো হয়ে গেছে দেখছেন।
এই দেন।
আর এই যে নর আর এইটা হচ্ছে মাদি। হ্যাঁ খুবই সুন্দর একটা জোড়া আফসান গ্রিজেল, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, ডিম সহ।
জি ভাই ডিম সব ভাই।
আচ্ছা জমানো ডিম সহকারে এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
চা দাম ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000, কম সম ভাই 1800 ফিক্সড।
2000 একদম 1800 মেরে দেন। জি ভাই
কত হলে সেল করবেন? 1800, 1800 টাকা দিলাম
1800 দেন আজকের জন্য 1600 টাকা, দুটো ডিম সহ ভাই।
মাশাআল্লাহ, অনলি 1600 টাকায় দুই দুইটা ডিম সহ পেয়ে যাবেন আজকের ভিডিওতে একদম ইনশাআল্লাহ।
জি ভাই সুস্থ সবল কবুতর দেখেন ভাই।
একেবারে সুস্থ সবল, কোনো প্রকার মনে করেন যে অসুস্থ কোনো ভাবসাব কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ, মাত্র 1600।
না ভাই একদম 1600 ভাই।
দেখেন এইবার দেখেন ঝর্ণা শাটিনের পাগলা ডাক, দেখছেন কি ডাকা ডাকে, ওরে বাবা। টাই করি কিন্তু 100%, দুটোটারই সেম টু সেম।
তাই করে কইতে মনে ভাই।
এই যে মাদি কবুতর আর এটা হচ্ছে নর।
জি ভাই,
ঝর্ণা শাটিনের একটা জোড়া, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই, এগুলো বাচ্চা বাচ্চা খাওয়া ময়লা করে লাইছে দেন না।
আচ্ছা, কত টাকা আছে দিয়েছেন ইমরান ভাই জোড়াটা?
চা দাম 1500 টাকা।
মাত্র 1500 টাকা চাওয়া দাম।
জি ভাই, একদম আজকের জন্য ভাই 1200 টাকা জনসাড়ি ভাই।
আচ্ছা, বেচবেন কত? হ্যাঁ হ্যাঁ, কি 1200 টাকা ঝর্ণা শাটিন হাট বাজার থেকে কিনতে গেলে তো পাওয়া যাবে না ভাই, আজকে দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আবার দাম অস্তাতে মনে করেন অসুস্থ যে সুস্থ করে যে হাত মাত ঠুকরাইতেছে ভাই, একটাও সুস্থ করে দিয়ে দেন।
দেখছেন খুবই খুবই সুন্দর, দেখছেন নি অবস্থাটা, এই রে বাবা, খাঁচা হাত দিতেই দেয় না নটটা, তাই না ভাই? দাম থাকবে আজকের জন্য একদম 1200 ইনশাআল্লাহ।
একদম 1200।
তো দর্শক এবার চলে আসছি কিন্তু একটা মিষ্টি কালার ফন শাটিন, এটা হচ্ছে সেই ফন শাটিনের একটা জোড়া। এই যে মাদি আর হাড়িতে বসা আছে নর। কি আছে, ডিম আছে ভাই?
না, দুটো ডিম আছে,
দুই দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
নামাই টামাই দেন
দেখেন এই যে নামাই আর কি দেখামু, দেখেন দুইটা ডিমই আছে মাশাআল্লাহ। হাড়ি ছাইরা কিন্তু চলতেই চায় না, মানে লড়তেই চায় না। দেখছেন কত সুন্দর, দেখেন দুইটা ডিম আবার আগলায় নিতেছে বুকের মধ্যে।
না ভাই।
এই যে ইমরান ভাই, এইটাও তো ডিম বাচ্চা করা মাস্টার পিয়ার অবশ্যই।
জি ভাই, এটা তো দেখাই যায় ভাই।
কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
চা দাম ভাই 1800 টাকা।
চাওয়া দাম 1800, দুই দুইটা ডিম সহ।
জি ভাই, একদম আজকের জন্য 1600 টাকা।
আচ্ছা, বেচবেন কত হলে? 1600 টাকা, দুই দুইটা ডিম সহ, ফিক্সড একদম, একদম 1600 টাকা এই জোড়াটা।
জি ভাই, একদম ভাই।
দর্শক যদি কারো ভালো লাগে স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক তিন পট্টি একেবারে দেখার মতো, সিঙ্গেরা মাথা অরিজিনাল পিওর, একেবারে দেখার মতো ভাই দুইটা জোড়া, মানে দুই দুইটাই একদমই দেখার মতো, তাই না ভাই?
জি ভাই,
সমানের সমান। এটা কি শর্ট পিস?
শর্ট পিস ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, রানিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন?
যাওয়া দাম ভাই 2500 টাকা,
চাওয়া দাম 25, আজকের জন্য কত হলে সেল করবেন?
বরাবর 2000 মারেন, একদম 1800।
2000 একদম 1800 টাকায় শর্ট পিস।
জি ভাই,
দেখছেন গুপ্পু সাপের মতো কিন্তু ভাই ফোনা তোলার মতো করতে দেখেন ঘুরে দিয়ে নর এইটা, আর এটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা মাদি, ডিম বাচ্চা বানানো রানিং ভাই এগুলো।
আচ্ছা, ডিম বাচ্চা করানো রানিং মাস্টার পেয়ার, তো একদম কত?
জি ভাই, একদম 1800 বিশ।
1800 ফিক্সড। এই দামে সেল হবে আজকের ভিডিও, তাই তো?
জি ভাই,
হ্যাঁ দর্শক খুবই সুন্দর জোড়াটা দেখেন, দেখার মতো জোড়াটা। যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন নি ঘাপসাপ, ওরে বাবা ওরে বাবা, আজকে যে কবুতরে যে ডাকতেছে রে ভাই, দেখছেন একদমই গররা ক্যাটাগরি। এই রে বাপরে, হ্যাঁ রে বাবা, পাকা ল্যাঞ্জা সাদা, কলসি গলা কি ভাই রাসগোল্লা, দুটোটা কি লাল আবার কয়, দেখছেন?
জি ভাই, রাসগোল্লা। জি ভাই,
ওরে ভাই সেই সুন্দর একটা জোড়া, খুবই সুন্দর দেখার মতো। ইমরান ভাই এ তো রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
জি ভাই,
আচ্ছা কত টাকা চাইতেছেন কন্ত ভাই আজকে ভিডিওতে?
চা দাম 2000 টাকা ভাই, 2000, 1800 দেন।
চাওয়া দাম 2000 টাকা, কম সম 1800। ইমরান ভাইয়ের কাছে কিন্তু লাল চান্দা গুলা কিন্তু কম পাওয়া যায়, মানে রাসগোল্লা কবুতর, তাই না ভাই?
জি ভাই,
আর কলসি গোলা পাখা লাঞ্জার সাদা খুবই সুন্দর টকটকা লালের মধ্যে, কত হলে সেল করবেন?
একদম আজকের জন্য 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা এই কবুতর থাকবে?
জি ভাই, থাকবে ভাই,
থাকবে না নিয়েই নিবে?
দেখছেন এত সুন্দর এক জোড়া রাসগোল্লা মাত্র 1500 টাকায়, দুইটা কবুতর কিন্তু কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা। হ্যাঁ, মাদি কিন্তু ডিমে 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
মাদি ডিমের মধ্যে আছে ভাই, দু একদিন লাগবো, মাঞ্জা মুঞ্জা ভাঙা গেছে দেন।
অবশ্য দাম একদম 1500।
একদম 1500 টাকা। জি ভাই।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর। এটা 3 পট্টি লাল গিয়ার, একদমই কড়া লাল, আর ইন্দোনেশিয়ানের মতো দেখার মতো একটা ইন্দোনেশিয়ান থেকেই মনে করেন নটটা, এটা কি নর না মাদি ভাই ড্যানিশ? এটা এখন যা আছে মাদি, বোম্বাইটাও মাদি।
মাদি ভাই, যা দেখামো সব মাদি। জি ভাই।
আচ্ছা, পার পিস এই মাদিগুলা কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই ওই ড্যানিশের মাদিটা একদম 1200।
হ্যাঁ, একদম 1200 টাকায় ড্যানিশের মাদিটা, আর বোম্বাইয়ের মাদিটা 800 একদম।
জি ভাই। একদম 800। একদম ভাই।
আচ্ছা, 1200 আর 800 2000 হয় তাই না?
জি ভাই।
একত্রে যদি এক ব্যক্তি নিতে চায় দুই পিস মাদি দুইটা 800 টাকা পার পিস পড়লো, দুই পিস একত্রে মাত্র 1600 না 1500 টাকা করে দিবেন যান, একদম 1500 ইনশাআল্লাহ।
একদম 1600 টাকা ভাই। দিয়ে দিলাম ভাই, একদম 1500।
তো ইমরান ভাইয়ের কাছে কিন্তু আরো দেখতেছি শর্ট পিস একটা সিঙ্গেল ইয়েলো কালার, কাঁচা হলুদ, আর একটা আছে একেবারে দেখার মতো সিরাজি, তাই না ভাই?
জি ভাই।
ইয়েলো সিরাজি, এটা কি মাদি?
মাদি ভাই।
আচ্ছা, পার পিস এখানেও দুই পিস মাদি আছে, কোনটা কত টাকা চাইতেছেন? দুটো সিরাজিটা 1500, নর দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হইতেছে জোড়া, দুইটাই।
সিরাজিটা 1500 টাকা ভাই জোড়া। জি ভাই।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল 1500 টাকা সিরাজিটা হচ্ছে মাদি, আর শর্ট পিসটা 1000 আর 1500 2500।
শর্ট পিসটা 1000 টাকা। জি ভাই।
আচ্ছা, একজন যদি নিতে চায় একদম কত হলে সেল করবেন?
2200 টাকা দিলাম ভাই।
2200 না 2000 করে দেবেন একদম 2000।
জি ভাই।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই সিরাজিটা
একদম 1500 টাকা, কোনো মিস মার্কিং নাই ভাই।
1500 টাকায়। আচ্ছা, এই যে শর্ট পিসটা দেখেন, মা দিকেল ভাই জোড়া নেওয়ার জন্য একদম অস্থির আছে দেখছেন।
এগুলো ডিম বাচ্চা রানিং মাদি ভাই সবগুলো।
অবশ্যই অবশ্যই একদম এটা 1000 টাকা আর 1500 টাকা একদম।
1000 টাকা একদম ভাই।
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হোয়াইট একেবারে দেখার মতো জ্যাকোবিনের একটা জোড়া, হাড়িতে বসা আছে মাদি, আর নিচে ডাকতিছে এটা হচ্ছে নর কবুতর, খুবই সুন্দর, একদমই ধবধবে সাদা, দেখছেন পাথর চোখের, একদমই খুবই সুন্দর।
জি ভাই।
ইমরান ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
জি ভাই। চা দাম 2000 টাকা ভাই।
চা দাম 2000। আজকের জন্য কত হলে সেল করবেন এই জোড়াটা?
1800 দেন।
1800। নটা তো মল্টিং চলতেছে না ভাই?
জি ভাই।
একদম কত হলে সেল করবেন তাই?
একদম আজকের জন্য 1500 টাকা ভাই।
1500 ফিক্সড 1500 টাকায় এই হল্যান্ড জ্যাকোবিন, তা হোয়াইট কালারের মধ্যে ইনশাআল্লাহ।
জি ভাই। জি ভাই। হোয়াইট কালার মধ্যে।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া সিলভার আর সিরাজির একটা জোড়া দেখেন ডাকতেছে, এটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি। মাদি মনে হয় ডিমের উপরে, তাই না ভাই?
জি ভাই।
এই যে নর ডাকতেছে ঘুরা ফিরা খুবই সুন্দর দেখেন অ্যাক্টিভিটি না ভাই?
ভাই এটার তো একটা কাহিনী আছে, অরিজিনাল বাঞ্জা।
কি কাহিনী ভাই? অরিজিনালি বাঞ্জা
এই নগদে দেখাই দিই, দেন হাড়িতে কোনো ডিম আছে দেখেন, ধরেন এই যে ডিম একটা আইনা দেখাই, নগদে বই পড়বো ভাই।
নগদ, হাড়িতে কোনো তো ডিম ডুম নাই। আচ্ছা ডিম ভাই ডিম দেওয়ার সাথে সাথে বসে।
একবারে
এই যে ভাই আরেক খাঁচা থেকে দুইটা ডিম দিয়ে দেখাইতেছে, সাবধানে সাবধানে দিয়ে দিক, দাঁড়ান, এই যে হাঁড়িটা সরাইও দিতেছে, হাঁড়ি চেঞ্জ টোটালি।
ওই হাড়িটা সরাই, এই যে দেন নগদে বই পড়বো ভাই। জি
আচ্ছা দেখা যাক কি করে আজ,
ওই যে মাদি দেন, মাদি হ্যাঁ হ্যাঁ বহনের লেগে বাচ্চাও খাওয়াবো ভাই, দেখাই দিব ডাইরেক্ট, বাচ্চাও খাওয়াবো নগদ।
ডিম খুঁজতেছে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াইবো। আচ্ছা
এই মালটা রাইখে দিছিলাম, আজকে দেখাই দিলাম। এই দেন
দেখছেন দেখছেন কারবারটা দেখেন, ডিম দিয়ে দিছে, দেখা যাক কি করে। ইমরান ভাই কইছে যে 100% বাঞ্জা, এই যে নর চলে যাইতেছে হাঁড়িতে,
100% বইবো ভাই।
তাই
জি এই দেন কথা কাছে মিল থাকতে হইব ভাই।
মাশাআল্লাহ। দেখেন দুই দুইটা ডিম কিন্তু একেবারে বুকে নিচে নিয়ে নিতেছে, দেন দুইটা একত্রে যাইতেছে হাঁড়িতে তা দেওয়ার জন্য।
দেখছেন ওই যে ঠোঁট বেঁকে করে, এই যে দেন বাচ্চা দিলে বাচ্চা খাওয়াইবো নগদে।
বাচ্চা দিলে বাচ্চাও খাওয়াবে।
জি ভাই
আচ্ছা এই পিওর বাঞ্জাটা কত টাকা চাইতেছেন?
চা দাম ভাই 3500 টাকা
চা দাম 3500, কম সম।
একদম। ওই যে মাটি দেখেন, ওই ডিম ঠুকরে দিতেছে দেখেন না জন্য
মাদি এই যে ডিমে তা দেওয়ার জন্য চলে গেছে, দেখেন এই যে, হ্যাঁ দেখছেন খুবই খুবই সুন্দর, একটু সময় দিলে বসে যাবে ইনশাআল্লাহ। তো ইমরান ভাই একদম কত
নগদে মোর বাচ্চা দিলে নগদে বাচ্চা খাওয়াইবো ভাই।
বাচ্চা দিলে নগদে বাচ্চা খাওয়াই।
জি জি জি
আচ্ছা পিওর এক জোড়া বাঞ্জা যাদের প্রয়োজন যে কোনো কবুতর ডিম বাচ্চা করার জন্য অবশ্য করতে পারবেন।
ওই দিন ওই দিন
একদম কত হলে সেল করবেন?
আজকে যায় একদম ভাই 2500 টাকা।
2500 টাকায় ফিক্সড এই পিওর বাঞ্জাটা একদম।
জি ভাই একদম ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল যে কবুতরটা, সেটা হচ্ছে এটা আপনি মাছরাঙ্গা কালার বলে, দুই দুইটা ডিম আছে দেখেন। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, অরিজিনাল মাদি।
এইটা মাদি। হ্যাঁ, যার নর আছে অবশ্যই মাদি প্রয়োজন সিঙ্গেলে। বাপরে হাড়ি তো ছাড়তেই চায় না রে ভাই।
না ভাই
দুই দুইটা জমানো ডিম সহকারে এই মাদিটা কত টাকা দিচ্ছেন কোন তো?
মাদিটা একদম 1500 টাকা ভাই।
1500 টাকায় মাদি।
জি ভাই
আচ্ছা এটা কিন্তু মাছরাঙ্গা কালারের আর্ট এঞ্জেল একটা সিঙ্গেল মাদি 1500। আর এই গিয়াচুলি নর।
গিয়েছিল না, এটা লোক জোড়া দেওয়া ভাই।
আচ্ছা এটা নিলে কি 1500 টাকা নিলে ফিরিয়ে দিবেন নাকি তাইলে?
না ভাই যদি কোনো ভাই বন্ধু জোড়াটা নিতেছে একদম 1800 টাকা।
আচ্ছা জোড়াটা নিলেই এই অবস্থায় জোড়াটা এটার সাথে এটা জোড়া, হ্যাঁ নিলে একদম 1800 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি ভাই 1800 টাকা ভাই। জি আর মাদি নিলে ভাই 1500 টাকা, নন নিলে মাত্র 500 টাকা।
আচ্ছা যার যেমন যেভাবে লাগবে অবশ্যই স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখাই দিচ্ছি সিঙ্গেল একটা কবুতর সিলভার, একেবারে সিলভার লাক্ষার একটা নর কবুতর ডাকতেছে দেখেন, আর খুব চরকির মতো ডাকে। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এটা সিঙ্গেল একটা নর, তাই না ইমরান ভাই?
জি ভাই
আচ্ছা এই যে আবার কি দিলেন, বিউটি, ব্ল্যাক বিউটি কি নর না মাদি?
বিউটি মাদি ভাই, মাদি।
আচ্ছা বিউটিটা হচ্ছে মাদি আর লাক্ষার,
আমার সিঙ্গেল যা থাকবো বেশিরভাগই মাদি থাকবো ভাই,
আচ্ছা বেশিরভাগই মাদি থাকে।
নর খুব কম।
আচ্ছা কোনটা কত টাকা চাইতেছেন?
বিউটির মাদিটা ভাই একদম আজকের জন্য ভাই 1200 টাকা।
1200 টাকা বিউটির মাদিটা, একদমই জিরাফ গলা দেখছেন।
জি ভাই অরিজিনাল ডিম বাচ্চা করে রানিং।
আচ্ছা নটটা 1000 ফিক্সড,
নটটা একদম 1000 টাকা ভাই। জি ভাই কোনো ভাই বন্ধু দুইটা নিতে চাইলে একদম 2000 টাকা ভাই।
2000, দামাদামির অপশন নাই ইনশাআল্লাহ।
জি ভাই আর নাই ভাই। আর মাদি একদম 1200 কইছি না, না কত কইছি বলে তো গেছি, একদম 1200 টাকা মাদিটা।
দর্শক হ্যাঁ হ্যাঁ 1200,
আর নটটা হইলো আপনার 1000 টাকা।
আচ্ছা 1000। তো যার যেটা লাগে অবশ্যই স্ক্রিন ইমরান ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ প্রয়োজন হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ।